বুক ভরা কষ্ট নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, কারণ আমার বাসুর দুইটা মারা গেছে, আমার শাশুড়ি অজ্ঞান হয়ে আছে, কারণ সে মানতে পারে নাই মা সে পৃথিবীতে আছে, সন্তান নাই। একটা সন্তান মারা গেছে, 1 বছর হয় নাই, আরেকটা সন্তান মারা গেল একই পরিবারের। তো এটা কিভাবে মাইনা নেওয়া যায়? আর যেই দুইটা ছেলে মারা গেছে আমার শাশুড়ির, অনেক ভালো ছিল, অনেক ভদ্র ছিল, সবসময় সে সাপোর্ট করতো সবাইকে। তার মধ্যে একজন আমি ছিলাম, দুঃখী মানুষ, ঢাকার মেয়ে বিয়ে করছিলাম, গ্রামের ছেলে বিয়ে করে ওই বাড়িতে যাওয়ার পরে আমারে অনেকে অত্যাচার করছে, অনেক অত্যাচার করছে আমারে, কিন্তু আমার ওই দুই ভাসুর আমাকে সবসময় সাপোর্ট করছে। টয়লেট ছিল না বাসুরের বাসায়, আমি টয়লেটে যাইতাম। ওই বাসুর আমারে দেখলে ঘরের ভিতরে যায় দরজা আটকাই দিত, বাইরে বের হইতো না। আমি যেই পর্যন্ত টয়লেট থেকে বের না হমু, গোসল না করে বের হমু, উনি ততক্ষণ ঘর থেকে বের হইতো না। সে মানুষ আজকে পৃথিবীতে নাই। আমার বড় কষ্ট হইতেছে আপনাদের সাথে শেয়ার করতে, সে আর দুনিয়াতে নাই। তারপর আল্লাহর কাছে বলি, আল্লাহ তার বেহেশতবাসী করেন, আল্লাহ মাডারে আপনি সান্ত্বনা দেন। মা 1 বছরের ভিতর দুইটা সন্তান হারাইছে, আল্লাহ তার ভিতরে সান্ত্বনা দান করেন। তা আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে গেছে, অনেক অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। আপনারাও দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। আর আমার শাশুড়ি অনেক বৃদ্ধ, ভালো করে হাঁটতে পারে না। আসলে আমার কিন্তু সৎ শাশুড়ি ওইটা, আমার শাশুড়ি দুইটা। আমার শাশুড়ি ছোট, আমার আপন শাশুড়ি যেটা ওইটা ছোট, আর যে বাসুর মারা গেছে ওনার মা আমার সৎ শাশুড়ি, কিন্তু অনেক ভালো। আমার নিজের শাশুড়ি থেকে ওইটা অনেক অনেক গুণ ভালো। সে এখনও কোরআন শরীফ পড়ে, এত বৃদ্ধ মানুষ এখনও সে কোরআন শরীফ পড়ে। তাইলে মনে করেন সে কতটা ভালো মনের মানুষ। আমার শাশুড়ি কোরআন, আমার আপন শাশুড়ি উনি কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু আমার বড় শাশুড়ি পড়তে পারে। তো আমি দোয়া করি যে আল্লাহ ওনাকে সান্ত্বনা দেন। সে 1 বছরের মধ্যে দুইটা সন্তান হারাইছে, তারপরে সবচেয়ে ভালো সন্তান হারাইছে সে, যে সন্তানগুলো তারে সাপোর্ট করতো। বুকটা আসলে ভাঙ্গা যায়, কি বলবো, ভাষা খুঁজে পাইতেছি না যে কিভাবে সান্ত্বনা দিব, কারণ ওই বাড়িতে তো আমার যাওয়ার কোনো অধিকার নাই। তারা আমার ডিভোর্সের কাগজ দিছে, আমাকে তালাক দিছে। আমি তো এখন চাইলেই তাদেরকে সান্ত্বনা দিতে পারি না, আমি যাইতে পারি না, কারণ গেলে এটা আমার বেআইনি হবে, আমি জানি। তো আপনারা কমেন্টে বলবেন অবশ্যই যে আমি এখন কি সান্ত্বনা ওনাদেরকে দিতে পারি, বা আমি জানি আমাদের সান্ত্বনা ওনার নাই, কিন্তু আমি অনেক কষ্ট পাইতেছি যে আমি এই সময়টা মনে হয় ওনাদের কাছে থাকলে অনেক ভালো লাগতো। আমার ওই শাশুড়ি আমার খুব মিস করে, খুব ভালোবাসে আমারে। আমি জায়নামাজ কিনা দিছিলাম আমার ওই বড় শাশুড়িরে, ছোটোটারে তো দিছি, এটা তো ভাষায় প্রকাশ করার মতো না, ওইটারও কিনা দিছি। তো ওইটা যেন নামাজ কালাম, নামাজ তো পড়ে, দোয়া করার জন্য দিছি, যেন আমার জন্য দোয়া করে।
তা বাসুরের মৃত্যুটা এখনও মানতে পারতেছি না। আসলে উনি তেমন বয়স হয় নাই যে বয়স হয়ে মারা যাবে। দেখেন না, মা পৃথিবীতে আছে কিন্তু সন্তান চলে গেছে। তো আপনারা আমার বাসুরের জন্য দোয়া করবেন, আমার বাসুর যেন ভালো থাকে, সুস্থ থাকে, কবরে যেন আজাব না হয় তার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন তার বেহেশতবাসী করুক। জানি কবরের আজাব সবার কপালেই আছে, তারপরও আল্লাহর কাছে বলবো আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিয়েন, বেহেশতবাসী করেন। তো অনেক কথা বললাম, অনেক সময় অনেক কথা বলি, আপনারা আমার কথায় যদি কোনো রং পায়া থাকেন আমাকে ক্ষমার চোখে দেখবেন আর আমার ভুলটা আমারে ধরাই দিবেন, এতে আমি অনেক খুশি থাকবো। কারণ আমার জীবন অনেক কষ্টের, আমি কি থুয়ে কি বলি, অনেক সময় আছে আমি কি থুয়ে কি বলি আমি নিজেও জানি না, এই জন্য আমি দুঃখিত। যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।